হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন এগুলো হচ্ছে বিড়ি, বিড়ি বিড়ির পেস্ট। এটা বাড়া বানবে, মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি পুরো স্মুথ করে। এটাতে বড়িও তৈরি হয়, এইভাবে ফেটে নিতে হয়, তাহলে বড়ি তৈরি হয়। আজ আমি বাড়া বানাবো, বাকি সব কিছু দিই। চলুন ওখানে রান্নাঘরে যাই। হ্যালো এভরিওয়ান, দেখুন এগুলো হচ্ছে বিড়ির বাড়া, বিড়ির বাড়া। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, কি সুন্দর, দেখতেও দারুণ, খেতেও দারুণ। এবার বানিয়ে খান, আমি যেভাবে বানাচ্ছি পুরো প্রসেস দেখুন, বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। আমি রান্নাঘরে চলে এলাম। দেখুন এখানে কিছুটা রেখে নিই, পুরোটা করব না, নিরামিষ। আর এটা আজকে পেঁয়াজ দিয়ে বানাবো, পেঁয়াজ। আজকে সানডে, ওই জন্য আজকে পেঁয়াজ দেবো। আবার কালকে বানাবো, কালকে সোম মঙ্গলবার নিরামিষ, তখন এটা ফ্রিজে রেখে নেবো, তখন আবার করব। এটা আজকের জন্য, এটাই অনেকটা হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে একটু বেশি খেতে ইচ্ছে করে, ওই জন্য। সব দিন তো পেঁয়াজটা খেতে পাওয়া যায় না। এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। প্রথমে কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে নিই, খুব বেশি না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা আছে। এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। আর এবার দিয়ে নেবো লবণ, টেস্টির জন্য যতটা লবণ লাগবে, এক চামচ, দু চামচ। আর এটা হচ্ছে হলুদ গুঁড়ো। আর এটা তো বিড়ি কলাই, ওই জন্য এক চিমটি খাবার সোডা দিতে হবে, নইলে ফ্লপি হবে না। এটা হচ্ছে খাবার সোডা, এই দেখুন, এটা দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে পেঁয়াজ, তা পুরোটা নেব না। এবার ফেটে নেবো, এটা চামচ দিয়ে ফেটে নেবো ভালো করে, একই দিকে ফেটতে হবে, তাহলে লবণটা ঠিকঠাক মিক্স আপ হবে। ঠিক আছে, এই দেখুন এটা ফেটে নিলাম, আর বেশিক্ষণ রাখবো না। এবার কড়াই তেল গরম করে দিই। এবার বেশ কড়াইটা, মানে যে ফ্রাই প্যানটা বসিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে সাদা তেল দিয়ে নেবো, একটু স্লো করি টেম্পারেচারটা।
ফ্রাই করার জন্য ফ্রাই করার জন্য সাদা তেলেই বেস্ট, সব থেকে ভালো। এটা হলো সাদা তেল। দেখুন এবার আমি কি করব, এটাকে টুক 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 করে দিয়ে নেবো, তাহলেই হয়ে গেল কাজ। দেবো আর ছেঁকে নেবো, দেবো আর ছেঁকে নেবো। একটু সেটিংটা গন্ডগোল ছিল ওই জন্য করলাম। আর অন্য কিছু দেওয়ার দরকার নেই, শুধু পেঁয়াজ, লঙ্কা, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করার সময় মিক্সারে কাঁচা লঙ্কাটা একটু দিয়ে নিতে হবে, যাতে ঝালটা বেশ ভালো হয়, মুখরোচক হয়। এই দেখুন কত সুন্দর ফেটার পর হলো। বেশিক্ষণ রাখলে লাল হয়ে যাবে, যেহেতু খাবার সোডা দেওয়া আছে। এবারে এভাবে দিতে পারেন, অন্য কোনো ইয়ের থেকেও করতে পারেন। ফুলবে দেখুন কি সুন্দর, আর অনেক খেতে টেস্টি হয়। এইভাবেও দিতে পারেন, এইভাবেও দিতে পারেন। এইভাবে কিন্তু গোল হয় না, ভালো শেপ আসে না, এইভাবে শেপটা ভালো হয়। বড়ির মতো করে যেমন বড়ি দিই আমরা, ওইভাবে দিলে না শেপটা ভালো হয়। বড় ছোট নিজের পছন্দ অনুযায়ী। খুব বড় থাক, খুব বড় হয়ে গেলে ভিতর কাঁচা থেকে যায়। আর একটা বাড়া দেখার সাইজ থাকে তো, ওই সাইজ দিলে ঠিক আছে। একটুর জন্য রয়ে যাচ্ছে, আবার হাফ করতে হবে। আমি উপরে উপরে দিয়ে নিয়ে আস্তে আস্তে উল্টো করব, বেশি না, একটা হাফে হয়ে যাবে। আমি যদি আবার একটা হাফ করি মানে আমার শেষ।
হয়ে গেল দেওয়া। এবারে ভাজা যাবে ভালো। এখন ফুল টেম্পারেচার দেওয়া আছে, এবার একটু ডাউন করে দেবো টেম্পারেচারটা, যাতে ভালো ফ্রাই হয়। একটু স্লো করি, হুম, এভাবে হোক। উল্টো করব, ফুটুক, ঠিকঠাক করে ভাজা যাক। দেখুন কত সুন্দর খড়ছে আর কত বড় হচ্ছে রসগোল্লার মতো। ফুলে এটা সডাটা দিলেই ফুলে একটু সফট হয়, ফ্লপি হয়, খেতে টেস্টি হয়। উল্টো করি ফ্রেন্ডস আস্তে আস্তে। প্রথমত আমি একটু বেশি দিয়েছি, কয়েকটা গোটা গোটা উল্টো হয়ে গেলে বাকিগুলো অটোমেটিক উল্টো হয়ে যাবে। দুবার করতে গেলে অনেকটা টাইম লাগতো ওই জন্য। এই দেখুন আস্তে করে উল্টো করে দিই, তাহলে এর গায়ে তার গায়ে লাগবে না। উপরটা সফট আছে তো কেন, ঠিকঠাক উল্টো না করলে মানে ইয়েটা ডিজাইনটা অন্যরকম হয়ে যাবে। আস্তে করে উল্টো করে দিতে হবে। কড়কড়ে ভাজলে সুন্দর টেস্টি হয়। দেখুন কত সুন্দর। এটা পজিশন করতে পারলাম না। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। আবার সুন্দর করে এটা ফুটবে, ভালোভাবে ভাজা যাবে। তারপরে আমি গরম গরম সার্ভ করবো। ইয়ের সাথেও দেওয়া যায় চাটনি, পুদিনা চাটনি খুব ভালো হয়, আর টমেটো কেচাপ ওটা দিয়েও নেওয়া যায়, খাওয়া যায়, এমনি শুকনোও খাওয়া যায়, যার যেটা পছন্দ। আমার সব থেকে বেটার লাগে পুদিনা আর কাঁচা টমেটো দিয়ে চাটনিটা, যেটা আজকে আমার বানানোর সময় নেই, আর পুদিনা পাতা আমার এখন ছাদ বাগানে নেই, বৃষ্টির জন্য গলে গেল, ছিল অনেক, বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, এই জন্য গলে গেছে। খুব বেশি ভাজার দরকার হয় না এগুলো।
কাঁচা না থেকে যায় কোনোভাবে, যাতে সুন্দর করে ফ্রাইটা হয়ে যায়। সরি, একটা নাস্তা খুব সুন্দর আর এত সুগন্ধি, এত টেস্টি। বিড়ি কলাইয়ের যখনই ভাজা হয় তখনই একটা আলাদা খুব সুন্দর সুগন্ধি বার হয়। বিড়ি বাড়া বা বড়ি যখন করে, আমার তো খুব ভালো লাগে, জানি না সবার নাও ভালো লাগতে পারে। আমাদের ঘরেও আছে এরকম যে বড়ি দিলে সবজি খায় না, বড়ি মানে বড়ি দেখলেই গা জ্বালা করে তার। খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। আবার এটা অন্য কিছু রান্না বান্না বানিয়ে নেবো। অনেক তেল, পকোড়া একটু ডুবো তেলে ভাজলে কি ভালো হয়, আর ফ্রাই প্যানে ভাজলে কি একসাথে অনেকগুলো দেওয়া যায়, দুটোই ঠিক। দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার আমি ওভেনটা অফ করে নেব আর এগুলোকে তুলে নেবো একটা একটা করে সব। ওভেনটা অফ করে দিয়েছি, তারপরে খাওয়ার মতো হয়ে যাবে। ও তো বললাম তিনটা অপশনাল, যে যেটা খেতে পারবেন। আমি তো শুকনোই খাবো, কারণ আমার কোনোটাই ভালো লাগে না। সকালবেলায় টক জিনিস খাই না আমি একদম না, টক জিনিসটাই আমি অ্যাভয়েড করি। ওই জন্য রান্নাবান্নায় অল্প টমেটো দিই, ঝাঁঝি দিয়ে তুললে ভালো হয়, কিন্তু আমার আর অত এনার্জি নেই। আবার ঝাঁঝি লাগাবো, আবার একটা আসতে হবে বাসন। এই পেঁয়াজটা দিয়েছি না আজকে, ওই জন্য ফ্রেন্ডস অনেক রকম ব্যাপার আছে আমার। নিরামিষ আমিষ খাওয়া হয় তো ওই জন্য মুশকিল হয়ে যায়। এই দেখুন আলাদা আলাদা বাসন থাকে, আলাদা আলাদা খুন্তি থাকে। এটাই হলো বাড়া, যেটা দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, টেস্টি সবই।
দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হলো আর কতটা কড়মড়ে হয়েছে দেখুন, মুচমুচে একদম মড়মড়ে, খেতেও দারুণ, দেখতেও দারুণ। দুটো এভাবে বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। সেম প্রসেস, কোনো অসুবিধা নেই ফ্রেন্ডস।